শব্দ বললে যদি তুমি ভাষা বুঝতে পারতে, তাহলে হয়তো বিচ্ছেদ চাইতে না। কথা বললে যদি কথার তর্জমা বুঝতে, ছেড়ে যেতে না। একটা মানুষকে ছেড়ে যাওয়া খুব সহজ, কিন্তু ধরে রাখা খুব কঠিন। তুমি চলে যাওয়ার আগ মুহূর্তে আমি বলেছিলাম, সাবধানে থেকো। ও, তোমার তো জার্নি করলে মাথা ব্যথা করে, মনে করে ওষুধ কিনে নিও। তখনও কি তুমি আমার ভেতর ভালোবাসা দেখোনি? হ্যাঁ, আমি খারাপ, তোমাকে ঘুরতে নিয়ে যাইনি, ছেলেদের কোলাহলে মন খুলে হাসতে দিইনি, মুখ খুলে রাস্তায় বের হতে দিইনি। আমাকে ছেড়ে যাওয়ার এটাই যদি কারণ হয়, তাহলে সত্যি আমি তোমাকে চাই না, তোমাকে ঘৃণা করি। আমি হয়তো তোমাকে হারিয়ে কিছুদিন না খেয়েছিলাম, নেশায় আসক্ত হয়েছিলাম, ফুটফুটে নারীকে বিয়ে করে সাংসারিক হয়ে গেলাম। এদিকে যাকে ভালোবেসে আমাকে ছেড়ে চলে গেলে, সে অন্য নারীকে ভালোবেসে তোমাকে একা ফেলে চলে গেল। কথায় আছে না, चाहे आपको कितना भी दुख हो, अगर आपके किसी और के साथ रहेंगे तो आपको रुचि खत्म हो जाएगी।